আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো, এটাও একদম প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ একটা laptop, Lenovo ThinkPad X one Yoga। এটা হচ্ছে বর্তমান সময়ের মোটামুটি লেটেস্ট মডেল বা মোটামুটি লেটেস্ট কনফিগারেশন বলা যেতে পারে। তো এছাড়াও কিন্তু ইয়োগার আরো অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা আমরা ভিডিওর শেষে দেখিয়ে দিব যে কি কি কনফিগারেশন আছে। বাট আজকের ভিডিওটা হচ্ছে আমাদের এই ল্যাপটপটা নিয়ে, যেহেতু এটা আমাদের নতুন স্টক। তো সর্বপ্রথম আমরা ল্যাপটপের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, আর এটা কিন্তু brand new open box laptop, not a single use। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা এবং স্পেশালি সেলুলার দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবেন, যেটা ফিজিক্যালি সিম, সেই অপশনটা অ্যাক্টিভ আছে। আমরা ভিডিওর মাধ্যমে সেই অপশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, সাত আট ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো আসুন, ল্যাপটপের একদম ডিটেলস কনফিগারেশনটা আমরা জেনে নেই। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং, আপনারা চাইলে শপে এসে চেক টেক করে নিতে পারবেন। তো কনফিগারেশন হিসেবে আছে যেটা Core i seven thirteen generation processor দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে Core i seven thirteen generation, thirteen fifty five U হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন জিরো থেকে turbo boost technology five point something হবে এবং ten core twelve thread, total আঠারো এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে আছে ষোলো জিবি র্যাম, দেখতে পাচ্ছেন এখানে, যেটা ডিডিআর ফাইভের চৌষট্টিশো বাসের এখানে মেনশন করা আছে। আর এটা র্যাম কিন্তু মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, যেখানে লেখা আছে যে র অফ চিপ, র্যাম হচ্ছে মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে, চাইলেও আপগ্রেড করা যাবে না। আর এটার হচ্ছে এসএসডি হিসেবে আছে ওয়েস্টার্ন ডিজিটালের M dot two N V M E Gen ফোরের পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই সিক্স সি আর Bluetooth five point two zero যেটা আছে। আর গ্রাফিক্স হিসেবে ইন্টেলের আইরিস এক্সি এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স আছে। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসাবে কি পাচ্ছি আমরা সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এটা ডিসপ্লে হিসেবে পাচ্ছি চোদ্দ ইঞ্চি একদম চতুর্পাশে চিকন বা ন্যারো বেজেলের ফুল এইচডি প্লাস রেজুলেশনের ম্যাট ডিসপ্লে। এটা হচ্ছে অটো ব্রাইটনেস কন্ট্রোল করে এই ডিসপ্লেটা, যেটা ইনডোর আউটডোর ইউজ করার জন্য কমফোর্টেবল। এবং ডিসপ্লের ফ্রন্ট সাইডে একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা, তার পাশাপাশি আমরা ফেস আইডি ক্যামেরাটাও পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ফেস আইডি ক্যামেরা এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা দুইটাই কিন্তু প্রাইভেসি মেনটেন করে আপনারা চাইলে ইউজ করতে পারবেন, দুইটাতেই হচ্ছে প্রাইভেসি মোড দেওয়া আছে। তো আমরা বাকি একটু ডিটেলসটা জানি। ল্যাপটপটা ফুললি অ্যালুমিনিয়াম চেসিস দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটন সাথে include on the fingerprint sensor, যেটা পাওয়ার বাটনের সাথে আছে। আর স্পেশালি ল্যাপটপটাতে ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম, এখানে একটা, এখানে একটা, আর এটার পিছন সাইডেও দুইটা স্পিকার আছে, এখানে একটা, এখানে একটা, টোটাল ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে এবং ডুয়েল কুলিং চেম্বার আছে, দুইটা কুলিং ফ্যান আছে। ল্যাপটপটা আপনার খুবই ভালো পরিমাণে হিটিং কন্ট্রোল করবে।
আর ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন আপনারা ninety percent coverage backlit keyboard. আপনারা সবাই কম বেশি জানেন যে Lenovo ThinkPad একটা কিবোর্ডের আলাদা ডিমান্ড আছে, যেটা ওয়ার্ল্ড ওয়াইড কিবোর্ড হিসেবে একটা বিখ্যাত Lenovo ThinkPad। আর এর সাথে joystick button, dual click trackpad। ল্যাপটপটাতে screen privacy আছে, প্রাইভেসি মেনটেন করে ডিসপ্লেটা ইউজ করতে পারবেন, এখানে মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। এখানেও সুন্দর করে Lenovo branding করা আছে, দেখতে খুবই সুন্দর, হালকা করে ডিজাইন দেওয়া, যাতে ডিসপ্লেটা আপনারা ধরে এক হাত দিয়েই সুন্দর করে ওপেন করতে পারেন, ওয়ান হ্যান্ডস ওপেন। আর পোর্ট ফ্যাসিলিটি হিসেবে যদি দেখি, ল্যাপটপটা ইউএসবি পোর্ট। আমি আরেকটা জিনিস স্কিপ করে গেছি, সেটা হচ্ছে সেলুলার অপশন। এই জিনিসটা সব ল্যাপটপে অ্যাক্টিভ থাকে না। এই যে দেখতে পাচ্ছেন, এখানে সিম ইনসার্ট করলে আপনারা গ্রামীণ ফোন, যেগুলো আমাদের দেশে সিম অপারেটর আছে, যে কোনো সিম দিয়ে এই ল্যাপটপটাকে ইন্টারনেট আপনারা ইউজ করতে পারবেন। এখানে দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা হচ্ছে স্যাটেলাইট সিম আর একটা হচ্ছে ফিজিক্যালি সিম। সো এটা হচ্ছে ল্যাপটপের port facility, headphone jack, U S B port এবং এখানে যে পেনটা আছে, পেনটা রাখার জন্য একটা স্লট। আর অপোজিট পাশে দুইটা type C Thunderbolt port, H D M I port, U S B port, এই দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। একটা নষ্ট হলে আরেকটা কাজ করবে। আর একই সাথে ল্যাপটপটা দিয়ে দুইটা মনিটর ইউজ করতে পারবেন, সর্বোচ্চ ফোর কে রেজুলেশনের ডিসপ্লে পাবেন। আমি যদি থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করি, তার লুকিংটা কিরকম আসে, এই হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি লুকিং। অনেক ইউজার আছেন অনলাইনে বই পড়েন উইকিপিডিয়ার মাধ্যমে, অনেকে আছেন ড্রয়িং করেন, অনেকে আছে তাদের অফিসিয়াল বিভিন্ন ফাইল বা বিভিন্ন ইন্টেরিয়র ডিজাইন প্রেজেন্টেশন করা লাগে ক্লায়েন্টসের সামনে, তারাও দেখতে পারেন। অনেকে আছেন ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, মুভি লাভার, তারাও চাইলে মুভি মুড ইউজ করতে পারেন। অনেকে বিছানায় বসে, সোফায় বসে, গাড়িতে বসে বিভিন্নভাবে ল্যাপটপগুলো ইউজ করেন, তাদের জন্য খুবই কমফোর্টেবল। আবারও বলি, সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা তিন লাখ টাকার উপরে প্রাইস, আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। আমাদের কাছ থেকে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। চলে আসতে পারেন মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই আমাদের দোকান। সপ্তাহের যে কোনো দিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শপটি খোলা থাকে। আর যারা কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ থেকে এই ক্যাটাগরির ল্যাপটপ যে কোনো জায়গা থেকে পারচেস করেন না কেন, সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হয়। আমাদের প্রোডাক্টে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের ভিতরে প্রোডাক্টে কোনো সমস্যা হলে আমরা সেটা সমাধান করে দিব অথবা ডিভাইসটা চেঞ্জ করে দিব। নেক্সটে ইয়োগার আমাদের কাছে আরো বেশ কিছু ভেরিয়েন্ট আছে, যেমন Core i five ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মেটাল বডি, চাইলে একটু রিজনেবল প্রাইসে এটাও দেখতে পারেন। এছাড়াও আছে Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এই ভেরিয়েন্টও আছে। চাইলে আপনারা শপ ভিজিট করে যাদের একটু রিজনেবল প্রাইসের ভিতরে দরকার তারা চাইলে সিলেক্ট করে নিতে পারেন। তবে Lenovo ThinkPad এই ল্যাপটপগুলো পারচেস করার আগে আপনাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ অনেক জায়গায় আমরা দেখেছি, চেক করেছি, এই প্রোডাক্টগুলো কিন্তু কালার করা থাকে, উপরে পেইন্ট করা থাকে, ইউজ করতে করতে অনেক দাগ স্ক্র্যাচ পড়ে ফেলছে, তারপরে পেইন্ট করে ল্যাপটপগুলো ইউজ করে, সেই ল্যাপটপের কিন্তু লংজিভিটি পারফরমেন্স অতটা ভালো আপনারা পাবেন না। তো ইন the mean time দেখা যায় ছয় মাস ইউজ করার পরে ল্যাপটপটা ডেটও হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমাদের কাছে পাচ্ছেন দীর্ঘ এক বছরের নিশ্চয়তা। তো আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।